বন্ধুরা, আমার হাতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটি খুব সুস্বাদু ফল, যেটা আপনারা চেনেন, পেয়ারা। আসলে এই পেয়ারার অনেক গুণাবলী রয়েছে, আপনারা জানেন সবাই। কারণ আপনারা এটা জানেন, চারটা আপেল বা চারটা কমলা সমপরিমাণ ভিটামিন পুষ্টি একটা পেয়ারায় আছে। তার মানে আপনারা এই পেয়ারা না খেয়ে, আমি দেখি প্রায় রুগীরা আমাকে ডাক্তার হিসাবে আপেল, কমলা বিভিন্ন কিছু আপনারা দান করেন। আসলে মাইন্ড করবেন না, যেসব রুগীরা বা ভাই বোন আমার জন্য আমাকে গিফট করেন বিভিন্ন ফল ফ্রুট যেগুলো কেমিক্যাল যুক্ত, তো সেগুলোর চাইতে এই পেয়ারা যদি দেশাল হয়, পেয়ারা যে কোনো ফল ফ্রুটে আমি বেশি খেতে পছন্দ করি, কারণ এইগুলোর ভিতরে প্রচণ্ড পুষ্টিমান রয়েছে। আপনারা জানেন এই পেয়ারাতে প্রচুর আকারে ভিটামিন এ ও সি রয়েছে, যার কারণে আমাদের দৃষ্টিশক্তি খুব ভালো রাখে এবং আমাদের ত্বক এবং দাঁতের জন্য খুব কাজ করে, যেহেতু ভিটামিন এ এবং সি রয়েছে। এবং এ ও সি থাকার কারণে এটা কিন্তু আমাদের গ্যাসের সমস্যার জন্য ভালো কাজ করে, মানে গ্যাস কন্ট্রোল করে। আর গ্যাস কন্ট্রোলের আপনারা জানেন আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়, মানে পায়খানা শক্ত থাকলে পায়খানাটা নরম হয়ে যায়। আর এটা খুব সুস্বাদু, খেতেও খুব সুস্বাদু। এবং এটায় আপনারা জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার কারণে আমাদের চুলেরও কিন্তু ভালো কাজ করে। এবং এটা যাদের ডায়াবেটিস আছে তারা এটা খেতে পারেন। যাদের মিষ্টি খেতে খুব ইচ্ছা করে ডায়াবেটিসের রোগীরা, তারা কিন্তু মাঝে মধ্যে অবশ্যই এই পেয়ারা ফলটা খেতে পারেন। এবং আপনারা যাদের বমি বমি ভাব আছে, এই বমি বমিটা অবশ্যই কন্ট্রোল হয়ে যাবে যদি আপনারা একটু কষ্ট করে এই ফলটা খেতে চান বা খেতে খান। এবং যাদের বিশেষ করে হাই প্রেশার আছে, হাই প্রেশারটাও কিন্তু কন্ট্রোল করে এটা। তার মানে হাই প্রেশার কাদের হয় বন্ধুরা? যদি চর্বিতে, মানে চর্বি হয়ে যায় আমাদের নালী পথে, মানে রগে বা নার্ভের ভিতরে, মানে কোলেস্ট্রল জমে, সেক্ষেত্রে কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করতে এই পেয়ারা কিন্তু মানে প্রচণ্ড উপকারিতা রয়েছে, মানে প্রচণ্ড উপকার করে। এবং এটা বিশেষ করে মেয়েদের ক্যান্সার, মানে স্তন ক্যান্সার এবং পুরুষদের প্রোস্টেট ক্যান্সার, এটাকে কিন্তু এটা খাইলে সেটাও রোধ হয়। তার মানে বুঝুন পেয়ারাতে কত উপকারিতা রয়েছে। এবং এটা দাঁতের জন্য খুব কাজ করে এবং চর্বিটাও কিন্তু কন্ট্রোল করে। তাই বলে এত উপকারিতা দেখে আপনারা কিন্তু প্রচুর খাবেন না, কারণ প্রচুর খেলে কিন্তু আবার গ্যাস হবে। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সাথেই থাকবেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথেই থাকবেন আপনারা। রোগী দেখার ফাঁকে একটা একটা করে ভিডিও করি। আপনারা যদি লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্ট করেন, ভালো লাগে নতুন ভিডিও তৈরি করতে।